আমাদের একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে। যে কোনো ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই। আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনূস, উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে। তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার কাবীরা।
দেশের কল্যাণে ভেদাভেদ ভুলে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন ইসলামিক বক্তা dr mizanur rahman azhari. তিনি বলেন, ঐক্যের বিকল্প নেই। কিছুদিন আগে আমাদের লিডার ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যের জন্য সমস্ত দলকে ডেকেছেন। ওনার কথায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। প্রয়োজনে অন্য ধর্মের সঙ্গেও ঐক্য হওয়া দরকার, না হয় বিপদ আছে। নিজেদের মাঝে মারামারি, মনোমালিন্য করা যাবে না। তাওহীদের দাওয়াতের জন্য এক হতে হবে। আমরা বিচ্ছিন্ন হলে আমাদের শক্তি কমে যাবে। একে অপরকে কাফের ফতোয়া দিয়ে নিজেদের মধ্যে মতানৈক্য না করি। ঐক্যবদ্ধ না হলে পরাশক্তিরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাবে। আমি পেকুয়ার তাফসিরুল কোরআন মাহফিল থেকে আলেম ওলামা ও সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলছি, ভেদাভেদ ভুলে আমরা জাতীয় ঐক্যে আবদ্ধ হই। ২৭ ডিসেম্বর শুক্রবার কক্সবাজারের পেকুয়ায় মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত সাবেক গুলদির মাঠে স্মরণকালের বৃহৎ তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মুফাসসিরের বয়ানে আজহারী এসব কথা বলেন। রাত ৯:৩০টায় মঞ্চে উঠে ১১টা পর্যন্ত বয়ান করেন dr mizanur rahman azhari. এ সময় তিনি পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনের বাণীর পাশাপাশি সাম্প্রতিক ঘটে যাওয়া বিভিন্ন সাম্প্রদায়িক ঘটনাকে কেন্দ্র করে বলেন, নতুন বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রোল মডেলের নজির দেখিয়েছে। চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের পরও মুসলিমরা ধৈর্যের পরিচয় দিয়েছে। মন্দিরে মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে। তা সত্ত্বেও প্রতিবেশী দেশ ভারত নানা গুজব প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যা বন্ধুসুলভ আচরণ নয়, বরং তারা নিজেদের নিয়ে না ভেবে প্রভুত্ব আচরণ দেখাচ্ছে। এছাড়া তিনি ভয়েস অব আমেরিকার জরিপের প্রসঙ্গ টেনে বলেন, বাংলাদেশে এখন আগের চাইতে সংখ্যালঘুরা নিরাপদে আছে এবং ভারত গুজব ছড়ানোতে বিশ্বে শীর্ষ অবস্থানে রয়েছে। এর আগে আজহারী আসার খবরে শুক্রবার সকাল থেকে পেকুয়ার সাবেক গুলদির মাহফিল স্থলে মানুষের ঢল নামে। বিকেল থেকে কানায় কানায় পূর্ণ হয়ে যায় মাহফিল স্থল। তাফসিরকে কেন্দ্র করে ময়দান ও আশপাশ স্থলে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করে আয়োজক কমিটি ও প্রশাসন। বিকেলে একটি হেলিকপ্টারে করে পেকুয়ায় এসে পৌঁছান আজহারী। তাকে এক নজর দেখতে সমবয়সী মানুষের ভিড় লেগে যায়। এ সময় হেলিপ্যাড থেকে মাহফিল স্থল পর্যন্ত লাল গালিচা বিছিয়ে আজহারীকে বরণ করা হয়।
অপরদিকে মাহফিলে কয়েক লাখ মানুষের সমাগম হয়। ফলে অতিরিক্ত মানুষের চাপে ২ কিলোমিটার এলাকা জুড়ে রাত অবধি কাজ করছিল না মোবাইল ইন্টারনেট। আজহারীর বয়ান চলাকালে প্যান্ডেল এলাকা ছাড়াও আশেপাশে লোকারণ্যে পরিণত হয়। বিশাল প্যান্ডেলে নানা পেশার লাখো মানুষ নীরব নিস্তব্ধ হয়ে আজহারীর বয়ান শোনেন। পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের প্রধান উপদেষ্টা নিয়ামত উল্লাহ নিজামী জানান, ডক্টর আজহারী সহ জনপ্রিয় ইসলামী আলোচকদের আগমনে ধর্মপ্রাণ মানুষের ঢল নামে চট্টগ্রাম কক্সবাজারের সীমান্ত উপকূল পেকুয়ার প্রত্যন্ত অঞ্চলে। প্রায় ২ ঘণ্টা বয়ান করেন আজহারী। বুধবার রাত থেকে বিভিন্ন স্থানের কয়েকশো ইউটিউবার ক্যামেরা নিয়ে মাহফিলস্থলে জড়ো হন। বয়ান চলাকালে অনেকে সরাসরি লাইভ করেন।